আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তীব্র এই গরমে শরীর ও মনকে ঠান্ডা ও সুস্থ রাখার জন্য আপনাদের মাঝে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা মজার চারটি হেলদি drink অথবা শরবত রেসিপি। তো এই গরমে এ যে কোনো একটি drink খেলে কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো চলুন শুরু করছি।
তো তার জন্য এখানে আমি এই যে তিনটা আম, কাঁচা আম নিয়ে নিয়েছি এবং এই আমগুলো কিন্তু আমি কিনে আনিনি, এইগুলো আমাদের গাছের আম। তো এখন আমি আমগুলো প্রথমে ছিলে নিব। আর এই যে প্লেট দিয়ে আমের খোসাগুলো আমি যেভাবে ছাড়িয়ে নিচ্ছি। আম তিনটি কিন্তু আমি এই যে ছিলে নিয়ে নিয়েছি। এখন আমি আম তিনটিকে ছোট ছোট করে কেটে নিব। আর এই যে কিন্তু আমি কেটে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে ছোট করেও কেটে নিতে পারেন। তো আমি এখন এগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। তো এই যে সবগুলো আম একবারে হবে না, তার জন্য আমি অর্ধেকটা এখানে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আর এখানে কিন্তু চাইলে পুদিনা পাতা অ্যাড করতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই পরিমাণ অনুযায়ী পাতা দিয়ে দিবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এই যে আমি ঠান্ডা পানি দিয়ে এখন এই যে ব্লেন্ডার জারটা এখন ঢেকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো দেখুন এমন হয়েছে ব্লেন্ড করে নেওয়ার পরে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বিট লবণ এক চা চামচ পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। তো এখন আমি এ সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর ঝালটার পরিমাণ কিন্তু আপনারা চাইলে আরও বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। আর এই তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে নিচ্ছি।
খুব সহজেই কিন্তু কাঁচা আমের শরবত তৈরি করে নেওয়া যায়, কোনো ঝামেলা নেই। আর এই তীব্র গরমে এমন এক গ্লাস কাঁচা আমের শরবত খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। তো আমি এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। শরবতের ঘনত্বটা কিন্তু আপনারা আরও পাতলাও করে নিতে পারেন, চাইলে কিন্তু ঘনও করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
প্রথমে আমি অর্ধেক তরমুজ নিয়ে নিয়েছি, একটার অর্ধেক তরমুজ নিয়ে নিয়েছি এখানে। তো এখন আমি এটাকে কেটে নিব, আর এই যে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো আমি এখানে দুই গ্লাস শরবত বানানোর জন্য, জুস বানানোর জন্য এই যে অর্ধেকটাই নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু পরিমাণ আরও বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি তরমুজগুলো যে পিস পিস করে কেটে নিয়ে নিয়েছি এবং বিচি খুব ভালোভাবে যতটা সম্ভব বেছে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। তো এই তো ব্লেন্ডার মধ্যে এই যে ব্লেন্ডার জারে আমি এক একে কিন্তু সবগুলো টুকরো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো পানি অ্যাড করব না, এটাই ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে কিন্তু এই যে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, এই যে ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন এমন হয়েছে। তো আমি এখন একটা মিক্সিং বোলে ঢেলে দেখাচ্ছি। তো প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে একটা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। অবশ্যই ছেঁকে নিতে হবে, তার জন্য একটা ছাঁকনি বসিয়ে এখন এই যে জুসগুলো আমি ঢেলে দিচ্ছি। তো ছেঁকে নিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর এখন এই যে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ছেঁকে নিব, এতে খুব সহজেই রসগুলো নিচে পড়ে যাবে। আর এই যে এগুলো কিন্তু উপরে থেকে গিয়েছে। আর এই তো তরমুজের জুসটা কিন্তু আমি বের করে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো পানি নেই, পুরোটাই কিন্তু তরমুজের রস। এখন এই যে বাবলসগুলো একটু উপর থেকে ফেলে দিচ্ছি যতটা সম্ভব। এখন আমি এর সাথে চিনি অ্যাড করে দিব। তো এখানে আমি দুই টেবিল চামচের মতো চিনি অ্যাড করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো এখন আমি চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো কিছুটা সময় ধরে খুব ভালোভাবে চিনি মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গিয়েছে, এখন আমি একটু গ্লাসে ঢেলে দেখাচ্ছি। আর খুব সহজেই কিন্তু তরমুজের জুসটা করে নিয়ে নিলাম, দেখেই বুঝতে পারছিলেন। আর তরমুজ ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে একবার হলেও তরমুজের জুস বানিয়ে খেয়ে, আর এই যে ঠান্ডা করার জন্য একটু আইস দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা যে কোনো জুস খেতেই কিন্তু খুব ভালো লাগে।
আর এই তো হয়ে গিয়েছে একদম ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাথে শেয়ার করব এই গরমে শরীর ও মন ঠান্ডা করার বেলের শরবত রেসিপি। তো কিভাবে বিচি ফেলে তিতা ভাব দূর করে বেলের শরবত তৈরি করতে হয়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি দুটো বেল নিয়ে নিয়েছি এবং পাকা বেল নিয়ে নিয়েছি। আর এই যে আমি কিন্তু বেল ফাটিয়ে নিয়েছি এর মধ্যে। তো আমি দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ বেলটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর বেল কিন্তু যতটা ভালো হবে ততই শরবতটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি দুটো বেলই কিন্তু এই যে ভেঙে এবং এই যে কুড়িয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। আর এই যে কুড়িয়ে নিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর এখানে এই যে পুরো বেলটা কিন্তু এই যে আমি এই যে বের করে নিচ্ছি। আর এটার কি মধ্যে যে বিচি থাকে একটা জেলি জেলি ভাবের মতো, ওইগুলো কিন্তু ফেলে দিয়ে বেলের শরবতটা তৈরি করলে শরবতটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো রেখে কিন্তু কষলিয়ে শরবত বানালে শরবতটা খুবই বাজে লাগে খেতে, একটা তিতেতে ভাব থাকে। তো এই যে খুব সহজে কিভাবে এই যে এইগুলো ফেলে দেওয়া যায় সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু ফলো করে যদি শরবত বানান তাহলে কিন্তু শরবত খুব ভালো লাগবে খেতে, তিতে ভাব একদমই থাকবে না। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছিলাম। তো এভাবে কিন্তু আমি দুটো বেলই এই যে খুব ভালোভাবে বিচি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপের মতো ঠান্ডা পানি। তো এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে বেলের জুস বের করে নিচ্ছি। আর এই যে ভিতরে যে জালি জালি ভাব থাকে এগুলো আমি এই যে ফেলে দিচ্ছি। আর এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে, আর তা না হলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে না। আর এই যে আমি কিন্তু একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর এভাবে ছেঁকে নিলে কিন্তু জুসটা খুবই স্মুথ হবে। আর এখন কিন্তু এই যে খুব ভালোভাবে এই যে আমি ছেঁকে নিয়ে বাকি অংশগুলো এই যে ফেলে দিচ্ছি। আর এই যে এমন হয়েছে ছেঁকে নেওয়ার পরে। তো এখন আমি মিষ্টি হওয়ার জন্য চিনি অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো। তো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এখন আমি একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। নেড়ে চেড়ে গুলিয়ে নিচ্ছিলাম। আর এই তো মেশানো হয়ে গিয়েছে। তো আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন। আর এই বেলের শরবতটা কতটা স্মুথ হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। আর এই গরমে, তীব্র গরমে এরকম বেলের এক গ্লাস শরবত থাকলে কিন্তু আর কিছুই লাগে না, সাথে সাথে শরীর ও মন কিন্তু একদম শীতল হয়ে যায়।
তৈরি করে দেখাবো মজার বাঙ্গির জুস বা বাঙ্গির শরবত, যে যেটাই বলুন। তো এই সিজনে কিন্তু অ্যাভেলেবেল বাঙ্গি পাওয়া যায় বাজারে। তো বাঙ্গি ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে জুস তৈরি করে খেয়ে নিন। তো এর জন্য আমি প্রথমে যে এখানে একটা বাঙ্গির অর্ধেকটা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এটাকে কেটে দেখাচ্ছি, দেখুন এই যে। তো এখন আমি এই বাঙ্গিগুলো ভালোভাবে কেটে নিব পছন্দ অনুযায়ী। তো এই যে আমি কেটে নিয়ে নিয়েছি এর মধ্যে। আর এই যে দেখুন, এই যে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নিতে পারেন। তো এখন আমি এগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। তো আমি আজকে বাঙ্গির জুসটা করব একদম ফ্রেশ, এর মধ্যে বিট লবণ বা অন্য অন্য কোনো উপকরণ দিব না। আর এখন আমি এই যে সামান্য কিছু পানি দিয়ে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব।
আর এই তো ব্লেন্ড করে নিয়ে নিয়েছি এরই মধ্যে কিন্তু এখন।
আর এই তো এই যে ব্লেন্ড করে নিয়ে একটা মিক্সিং বলে ঢেলে দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা কীরকম হয়েছে। তো এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি, পছন্দ অনুযায়ী চিনি অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর বাঙ্গির জুসের কিন্তু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে এমনটাই হবে। চাইলে কিন্তু আরও পানি অ্যাড করে নিতে পারেন। তো এর মধ্যে কিন্তু দানা দানা ভাব থাকলে এতে কোনো সমস্যা নেই, চাইলে কিন্তু ছেঁকে নিতে পারেন। তো আমি একটু ছেঁকেই এই যে দেখাচ্ছি, একদম ফ্রেশ বাঙ্গির জুস হয়েছে। তো আমি এখন একটু গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন। আর সারা দিন রোজা রেখে ইফতারে যদি এর এক গ্লাস বাঙ্গির জুস থাকে তাহলে কিন্তু সারা ক্লান্তি এক মিনিটেই দূর হয়ে যাবে। তো আমি এখন জুসের মধ্যে কিছু আইস দিয়ে দিচ্ছি, এতে কিন্তু জুসটা খেতে খুব ভালো লাগবে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।